নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
এখানে যে সরকার ছিল, নরেন্দ্র মোদীর সরকার ছিল, নরেন্দ্র মোদী তখন গুজরাটের মুখ্যমন্ত্রী। পরবর্তীকালে মহারাষ্ট্র যে হাইকোর্ট, সেই মহারাষ্ট্র হাইকোর্ট 11 জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল, বিলকিস বানুকে ধর্ষণ করার জন্য যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল। আমরা কি দেখলাম? আমরা দেখলাম 2022 সালে স্বাধীনতার যে 75তম বর্ষ পূর্তি পালন হয়েছিল, স্বাধীনতার যে 75তম বর্ষ, সেই দিন আমরা দেখলাম গুজরাটের যে মন্ত্রিসভা, তারা সুপ্রিম কোর্টকে ভুল বুঝিয়ে তাদেরকে মুক্তি দিয়েছিল। পরবর্তীকালে সুপ্রিম কোর্ট আবার তাদেরকে অ্যারেস্ট করার জন্য অর্ডার দিয়েছে। এই আমার প্রশ্ন নরেন্দ্র মোদী, অমিত শাহের কাছে, এই যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় যদি আজকে সুন্দরবনের বা সন্দেশখালী যদি কোনো মা বোন, তার জন্য আপনার কষ্ট হয়, তাহলে আপনার কষ্ট কেন বিলকিস বানুর জন্য হয়নি? আজকে হাতরসে যে ঘটনা ঘটেছিল আপনাদের মনে পড়ে? সেই হাতরসে সাংবাদিকদের ঢুকতে দেওয়া হয়নি, কোনো রাজনৈতিক দলকে ঢুকতে দেওয়া হয়নি। ওই মেয়েটি মারা যাওয়ার পর তার পরিবারকে পর্যন্ত বডি তুলে দেওয়া হয়নি, জ্বালিয়ে দেওয়া হয়েছিল। গত বছরের 3রা মার্চ 2023 সালে মণিপুরে দাঙ্গা শুরু হয় দুই উপজাতির মধ্যে। দাঙ্গা হতে হতে নগ্ন করে, উলঙ্গ করে রাস্তায় হাঁটানো হয়। আজকে নরেন্দ্র মোদীর প্রাণ কাঁদেনি সেই মণিপুরের জন্য, একদিনের জন্য ফোন করেনি মণিপুরের কোনো মেয়েকে বা বিলকিস বানুকে যে তুমিও আমার মা, তোমার প্রতি যে অত্যাচার হয়েছে তার জন্য আমি দুঃখিত, আমার সমবেদনা তোমার জন্য রয়েছে। তাই আজকে নরেন্দ্র মোদী যে সন্দেশখালি নিয়ে চোখের জল ফেলছিল তা যে মিথ্যে আজকে প্রমাণিত। তাই আমি মায়েদের বলছি, বোনেদের বলছি, ওই ইভিএম মেশিনে যেদিন আপনারা যাবেন 20শে মে, আপনাদেরকে এই ঘটনাগুলি মনে রাখতে হবে বোতামটা টেপার আগে। আজকে কেন নরেন্দ্র মোদী এইসব করছেন? বাংলায় এসে কেন বারবার এই তিনি করছেন? বাংলায় কেন ডেলি প্যাসেঞ্জারি করছেন? তার কারণ যে ভারতীয় জনতা পার্টিটা যার গর্ভে জন্ম, তার নাম আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। বিরোধী রাজনৈতিক দল রাখা যাবে না। আমরা মিথ্যে বলিনি, কারণ ভারতীয় জনতা পার্টি এবং তার যারা নেতৃত্ব, তারা এতদিন বলছিল, নরেন্দ্র মোদী বলছিলেন যে এক দেশ এক vote, one nation one election, one nation one ration card, একটা দেশ একটাই ration card, one nation one health card, একটা দেশ একটাই হেলথ কার্ড। আর অবশ্যই বিধানসভা লোকসভা ভোট সেখানে যখন প্রকাশ করছিলেন, সেখানে তিনি বলেছেন আর কোনো আঞ্চলিক দল থাকবে না, আমরা আর কোনো আঞ্চলিক দল রাখবো না। অর্থাৎ বলতে চাইছে আমরা আর কোনো বিরোধী রাজনৈতিক দল রাখবো না। সেই কারণেই ইডি সিবিআই এর আক্রমণ, সেই কারণেই আমরা দেখতে পাচ্ছি যে ঝাড়খণ্ডের যে মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, তাকে সরিয়ে দিয়ে অ্যারেস্ট করা হলো। সেই জন্যই আমরা দেখতে পাচ্ছি দিল্লিতে যে আপের যে মন্ত্রী প্রধান এই মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, তাকে অ্যারেস্ট করা হচ্ছে। সিপিএম বন্ধ করে রেখেছিল। আজকে সেই সিপিএম রাস্তায় নেমে বলছে আমরা চাকরি দেবো। তাই আমি বর্তমান যে প্রজন্ম, যারা সিপিএম জমানা আপনারা দেখেননি, আপনাদেরকে বলবার জন্য আমি কথা বলিনি, ঘিরে রেখে দিত ওই বুথগুলিকে। এটাই ছিল পশ্চিমবঙ্গের নির্বাচনী ব্যবস্থা। আর ভোট কাউন্টিং এর সময় ওই যে কোঅর্ডিনেশন কমিটি আছে, সেই কোঅর্ডিনেশন কমিটির উপর দায়িত্ব থাকতো যে বান্ডিল হাফিস করে দিয়ে, বিরোধী রাজনৈতিক দলের বান্ডিল হাফিস করে দিয়ে সিপিএমকে জেতানো, এই দায়িত্ব তাদের উপরে দেওয়া হতো। আন্দোলন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় 1993 সালে যখন তিনি যুব কংগ্রেসের নেত্রী, যুব কংগ্রেসের সমস্ত ছেলেদের এবং মেয়েদের নিয়ে তিনি আন্দোলন করেছিলেন। কলকাতার রাজপথ রক্তাক্ত হয়েছিল, 13 জন শহীদ হয়েছিলেন। তার বিনিময়ে আমরা পেয়েছি পশ্চিমবঙ্গে ভোট দেওয়ার যে অধিকার আমরা পেয়েছি মমতা বন্দ্যোপাধ্যায় সেই অহিংস আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন, যা হিংসায় পরিণত করেছিল জ্যোতিবাবুর পুলিশ, বর্বরোচিত পুলিশ 13 জনকে হত্যা করে। তার বিনিময়ে আজকে আমরা যখন ছিল সিপিএম বলতো যে আমরা শ্রমিকের অর্জিত অধিকারের জন্য লড়াই করি। সিপিএম বলতো, দেখেছি সংখ্যালঘু কৃষক ছোট আঙ্গারিয়ায় 5 জন কৃষককে হত্যা করেছিল, সুচপুরে 11 জন কৃষককে হত্যা করেছিল। আমরা দেখতে পেয়েছি বিজন সেতুতে যে গণহত্যা ঘটেছিল 1982 সালে, 17 জন আনন্দ মার্গীকে দু সাইডে রাস্তা বন্ধ করে, ব্রিজ বন্ধ করে, গায়ে পেট্রোল ডিজেল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। আমরা দেখেছি বানতলা দিয়ে যখন ফিরছিলেন এক পশ্চিমবঙ্গের স্বাস্থ্য আধিকারিক অনিতা দেওয়ান, রেণু ঘোষ, তারা যখন ফিরছিলেন তাদেরকে কমরেডরা ঘেরাও করে, তাদের গাড়ি ঘেরাও করে গাড়ি থেকে টানতে টানতে মাঠে নিয়ে গিয়ে তাদেরকে গণধর্ষণ করেছিল এবং অনিতা দেওয়ান মারা গিয়েছিলেন। আজকে সেই সিপিএম বাংলায় নারী সম্মানের কথা বলছে, সেই সিপিএম আজকে নারী সম্ভ্রম রক্ষার কথা বলছে। আজকে যারা নন্দীগ্রামে গণধর্ষণ করেছিল তারা বলছে নারী সম্ভ্রমের কথা। আজকে সে সিপিএম সিঙ্গুরে আজকে তাপসী মালিককে গণধর্ষণ করেছিল, তারা বলছে আজকে নারী সম্ভ্রমের কথা। ধানতলায় বরযাত্রী বাস নামিয়ে, মহিলাদের নামিয়ে গণধর্ষণ করেছিল যে সিপিএম এর ক্যাডাররা, তারা আজকে নারী সম্মানের কথা বলছেন। তাই আজকের প্রজন্মকে জানতে হবে সিপিএম এর অত্যাচার। সিপিএম বর্ধমানের রায়না থেকে কেতুগ্রাম, আজকে চমকাইতলা, কান্দি, কোথায় না গণহত্যা করেছে, একটার পর একটা গণহত্যা করেছে, যার রক্তের দাগ এখনো তাদের হাতে লেগে রয়েছে। তাই সিপিএম আপনার বিকল্প হাতিয়ার নয়। সিপিএম দাঁড়িয়েছে, সিপিএম ভালোভাবেই জানে তারা জিততে পারবে না, তারা দাঁড়িয়েছে ভোট কেটে ভারতীয় জনতা পার্টিকে বিভিন্ন জায়গায় সুবিধে করে দেওয়ার জন্য। একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন যে আইএসএফ যদি লোকসভা জেতার জন্য দাঁড়াতো, তাহলে আজকে এখানে আমরা দেখতে পেতাম তাদের ঝান্ডা, তাদের দেওয়াল লেখা। আজকে আমরা দেখতে পেতাম পঞ্চাননতলায় তাদের ঝান্ডা, তাদের দেওয়াল লেখা। আজকে আমরা দেখতে পেতাম বারোজীবীতে তাদের ঝান্ডা, তাদের দেওয়াল লেখা। আমরা হিন্দু অধ্যুষিত এলাকায় দেখতে পেতাম তাদের ঝান্ডা, তাদের দেওয়াল লেখা। শুধু করছে মুসলিম এলাকাগুলো, যাতে তৃণমূল কংগ্রেসের মুসলিম ভোট কেটে বিজেপিকে সুবিধে করে দেওয়া যায়। যদি আইএসএফ এটা করে, একই কয়েনের এক এপিঠ আর ওপিঠ সিপিএম আপনাদের ভোট কেটে সুবিধা করে দিতে চাইছে ভারতীয় জনতা পার্টিকে। তাই আপনার হাতিয়ার, লড়াইয়ের হাতিয়ার তৃণমূল কংগ্রেস। যে তৃণমূল কংগ্রেস আজকে আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে মানুষের প্রয়োজনে লাগে, দৈনন্দিন জীবনে মানুষকে বাঁচতে সাহায্য করে, মানুষ সুস্থ থাকে, আজকে সেইগুলো মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন। তার বাইরে যে উন্নয়ন, ঢালাও উন্নয়ন আপনারা চোখে দেখতে পাচ্ছেন।
তিনবার আপনাদের গণতান্ত্রিক রায়ে নির্বাচিত করে আমাদের প্রার্থী, সেই ব্যক্তিটির জন্য আপনাদের কাছে ভোট প্রার্থনা করতে ভোট দিয়ে পুনরায় চতুর্থবার কল্যাণদাকে পাঠাবেন। আমরা সেই কল্যাণদাকে দেখেছি শ্রীরামপুর লোকসভার জনগণ, গণদেবতা। আপনারা দীর্ঘ 15টা বছর যে সাংসদ তহবিলের টাকায় শ্রীরামপুর লোকসভা বিস্তীর্ণ এলাকায় ডেভেলপমেন্টের কাজ করেছে, সেই ব্যক্তিটির জন্য আপনারা ভোট দেবেন ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে। আপনারা দেখেছেন
হয় ফাঁকা হয়ে যায়, কিন্তু এখানে সংখ্যাটা অনেক বেশি। আমি তাদেরকে সম্মান জানাই, যথাযোগ্য সম্মান এবং নতমস্তকে প্রণাম জানাই। মঞ্চে উপবিষ্ট আছেন 48 এবং 49 বুথের সদস্য অরুণ বর্মন, কার্তিক দাস এবং শ্রদ্ধেয় তপন দে মহাশয়। উনি অনুষ্ঠান পরিচালনাও করছে এবং বক্তব্য পূর্ববর্তী রেখেছেন। উপস্থিত আছেন রাজু সরকার মহাশয়, আমার পূর্ববর্তী বক্তা, কৃষ্ণ সেন মহাশয়। প্রত্যেক শ্রদ্ধেয় ব্যক্তিকে আমি প্রণাম এবং রিষড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান, দীর্ঘক্ষণ ধরে ওকে বসিয়ে রেখেছি আমি, ওর অনেক দায়িত্ব, পঞ্চায়েত একটা চালানো মানে অনেক দায়িত্ব ওর মাথার উপর পড়েছে। পার্থ সরকার ভাই, পার্থ সরকার। এবং আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সেই নির্বাচন, অনেক মানুষের কিন্তু দলটাকে ভালোবেসে আবেগের সঙ্গে ভোটটা দেয়, কিন্তু কোন নির্বাচন কি জন্যে অনেকেই কিন্তু জানে না।
হয়তো জীবন অতিবাহিত করার ক্ষেত্রে, কঠিন জীবন অতিবাহিত করার ক্ষেত্রে অনেকে জানা হয়ে ওঠে না। উনি খুব সুন্দর বললেন এবং আমরা সেই স্বপ্নই দেখছি, আমাদের বাংলাকে যত সুন্দরভাবে আমাদের মাননীয় মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আগলে রেখেছেন, সুরক্ষিত রেখেছেন, সেইভাবে আমাদের দেশটাও যেন সুন্দরভাবে চলে।
পার্লামেন্টে যখন ছিলেন তখন তার সাথে সহকর্মী হিসেবে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ভারতবর্ষের রেলমন্ত্রী হিসেবে ছিলেন। আজকে বাংলার সেই উন্নয়নে, রেলের থেকে যে উন্নয়ন, সেই উন্নয়নের ভূমিকা তৎকালীন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে আপনারা চাক্ষুষ করেছেন। এই ডানকুনি থেকে শুরু করে আমাদের আশেপাশে রেলের বিভিন্ন প্রকল্প সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দাবিতে আমরা পেয়েছিলাম। 2014 থেকে 2024 এই 10টা বছর বিরোধী সাংসদ হিসেবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় পার্লামেন্টে তার ভূমিকা পালন করছে। আপনারা পার্লামেন্টে যখনই দেখবেন যে স্বেচ্ছাচারী নরেন্দ্র মোদী বা তার সরকারের যে কোনো স্বেচ্ছাচারিতা বা ভারতবর্ষের বিপক্ষে যাবে এরকম কোনো আইন বা এরকম কোনো কার্যকলাপ, সব থেকে বেশি সোচ্চার এই বাংলার বুক থেকে যাকে হতে দেখা গেছে তার নাম কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে আজকে আপনাদের কাছে এখানে আসা, তাকে আবার আপনারা পুনরায় আরো একবার আশীর্বাদ করুন। এই হ্যাটট্রিকের পরে যাতে তিনি বাউন্ডারি মেরে চারবারের বার যাতে তিনি সাংসদ হিসেবে দিল্লির পার্লামেন্টে এই শ্রীরামপুর লোকসভা থেকে যেতে পারে, সেই আবেদন নিয়ে আপনাদের কাছে আসা। এর আগে দীর্ঘক্ষণ আমি শুনছি 5:30 থেকে মিটিংটা চলছে, আমরাও একইভাবে 4-5টা মিটিং করার পরে এখানে আসা, একই কথা বলা। যেখানে যেখানে বক্তব্য রাখছি, যারা পরিচিত মাইক ছেড়ে দেওয়ার পরেই তারা বলছে যে কি দরকার এত মিটিং করার, এত চিৎকার করার, সিপিএমকে আমরা দেখছি না কোথাও মিটিং করতে, বিজেপি কোথাও নেই, শুধু তৃণমূল কংগ্রেস মিটিং করছে। সবাই জানে তৃণমূল কংগ্রেস জিতবে, বাংলায় বিজেপি কোথাও একটাও সিট পাবে না। এটা বাংলার মায়েরা ঠিক করে ফেলেছে, এটা বাংলার বোনেরা ঠিক করে ফেলেছে, এটা বাংলার সমস্ত মহিলারা ঠিক করে ফেলেছে। বাংলায় 50% মহিলা ভোটার, তারা মিলে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশ্চিন্তভাবে কথা দিয়েছে যে আমরা আপনাকে বাংলা থেকে 42-এ 42টা সিটই তুলে দেবো।